আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আসছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরো মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং এখানে দেখেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ ভবন, অর্থাৎ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়, এই সংস্থায় কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং এটি কিন্তু একটি সরকারি চাকরি। তো এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো, আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আপনার কত টাকা প্রয়োজন পড়বে আবেদনের ক্ষেত্রে, অর্থাৎ আবেদন ফি কত টাকা, যাবতীয় বিষয় কিন্তু আমার এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কিন্তু আপনার বেতন দেওয়া হবে যদি আপনার চাকরি হয়। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং আপনার যদি চাকরি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন এগারো হাজার টাকা এবং সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শূন্য পদের সংখ্যা দেখতে পাচ্ছেন সাতটি, অর্থাৎ সাতজন লোক কিন্তু নিয়োগ করা হবে। এবং এরপর রয়েছে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আবেদনের ক্ষেত্রে আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন খ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, গ, ব্যবহারিক পরীক্ষায় ষাট লিপিতে প্রতি মিনিটে প্রতি বাংলা পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। ঘতে দেখতে পাচ্ছেন কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই পোস্টটিতে আবেদন করতে পারবেন বা যোগ্য বলে বিবেচিত হবেন। তো এরপর দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু আপনার তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে, বেতন দেখতে পাচ্ছেন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে, ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং তিন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু দশটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, দশজন লোক নিয়োগ করা হবে এবং এখানে কিন্তু ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতনের যে সংখ্যাটি রয়েছে দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত কিন্তু আপনার বেতন হবে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন সকল জেলা থেকেই। এরপর হচ্ছে ক দেখেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, গতে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ তা হতে হবে। ঘতে দেখতে পাচ্ছেন কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং চার অফিস সহায়ক, এখানে কিন্তু সাতটি পোস্ট রয়েছে এবং বিশতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং আপনার যদি চাকরিটি হয় এই পোস্টে তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এসএসসি সমান বা এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে।
তো এরপরে যে গুরুত্বপূর্ণ শর্তগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আবেদনকারীদের জন্য প্রযোজ্য শর্তাবলী। এক, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ আমি কিন্তু আগে বলেছি যে এই বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে দেখেন ক্রমিক নং দুই, আবেদনকারীর বয়স এক পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। অর্থাৎ আপনার বয়স যদি এক পাঁচ দুই হাজার পঁচিশ এই তারিখ ধরে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং ক্রমিক নং দেখতে পাচ্ছেন এক ও তিন নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে কিন্তু বিভাগীয় প্রার্থী হলে কিন্তু চল্লিশ বছর পর্যন্ত কিন্তু বয়স শিথিলযোগ্য হবে, সেটা কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। তো এরপর আর কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখবেন। তো আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু বলে দেবো। তো এখন আমি দেখিয়ে দেবো যে আপনাকে কত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং কোন লিঙ্কের মাধ্যমে আপনি আবেদনটি করবেন। তো চলুন দেখে আসি বিষয়টি। তো এরপর কিন্তু আপনারা ক্রমিক নং তেরোতে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক, অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মে মাস চলছে, মে মাসের কিন্তু বিশ তারিখ থেকে সকাল দশটা থেকে আবেদনটি চলমান হবে। খতে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় উনিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচ ঘটিকা। অর্থাৎ আগামী যে মাসটি রয়েছে আগামী মাসের উনিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই সীমিত সময়ের ভিতরে কিন্তু আবেদনটি করবেন। সীমিত সময় বলতে আসলে এখানে কিন্তু পুরো এক মাস সময় পাচ্ছেন। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু এখানে আবেদনটি করবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে কিন্তু আপনার জীবন থেকে বেকারত্ব কথাটি ঘুচে যেতে পারে বা আপনি কিন্তু বেকারত্ব জীবন থেকে বেরিয়ে আসতে পারেন। অর্থাৎ আপনার কিন্তু একটি চাকরি হলেও কিন্তু হতে পারে। তো এখন দেখবো যে কত টাকা প্রয়োজন পড়বে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে সতে এস এম এস প্রেরণা নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বিস্তারিত কিন্তু আমি বলবো না, আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে আবেদন ফি বাবদ ক্রমিক নং এক, দুই ও তিন নং ক্রমিকের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য বারো টাকা সহ সর্বমোট দেখতে পাচ্ছেন একশো বারো টাকা। তো এরপরে দেখতে পাচ্ছেন চার নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য ছয় টাকা, সর্বমোট কিন্তু ছাপ্পান্ন টাকা আপনার খরচ হবে। এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন, প্রতিবন্ধী রয়েছেন এবং তৃতীয় লিঙ্গে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সকল পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, সর্বমোট কিন্তু ছাপ্পান্ন টাকা খরচ হবে। তো আমি আশা করছি এই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। তো এরপর রয়েছে এস এম এস প্রেরণ নিয়মাবলী। আপনি যদি নিজে থেকে এস এম এস করতে চান তাহলে কিন্তু এখানে দেওয়া রয়েছে এই বিষয়টি কিন্তু আপনি অনুসরণ করে কিন্তু আপনি নিজে নিজে থেকেও কিন্তু আপনি পেমেন্টটি করতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি ঘরে বসে আবেদনটি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে নিজে থেকেও আবেদনটি করতে পারেন এবং আপনি যদি ঝামেলা মনে করেন তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে কিন্তু আপনি আবেদনটি করতে পারেন ঝামেলা বা ত্রুটিমুক্তহীনভাবে। তো এই জন্য আপনি কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল নতুন বিজ্ঞপ্তির যাবতীয় বিষয়। আশা করছি বিস্তারিত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে আপনার অসুবিধা হয় অবশ্যই কিন্তু আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু সাথে সাথে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।